এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা একটা শক্তিশালী স্টক, মানে বিজনেসের দিক দিয়ে দেখলে। তো যখনই লং টার্ম ইনভেস্টের কথা বলা হয়, ইনভেস্টমেন্টের কথা বলা হয়, তখনই কিন্তু বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হয়। তো দেখুন, এখন আমাদের মার্কেট, ওভারঅল মার্কেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। মার্কেট ইন্ডেক্স লেভেলেই মোটামুটি 10-11%-এর মতো কারেকশন হয়েছে। তো এই মুহূর্তে এরকম যখন ওভারঅল মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে থাকে, তখন একটা প্যানিক সেলিং হয়, প্রফিট বুকিংয়ের একটা আবহাওয়া চলে আসে। সেক্ষেত্রে ভালো ভালো স্টক, খারাপ খারাপ স্টক, সব ধরনের স্টকেই কিন্তু কারেকশন চলে আসে। আলটিমেট এটা স্বাভাবিক ব্যাপার। এর আগেও এরকম কারেকশন এসেছিলো। দেখুন, কোভিডে একটা কারণ ছিল, কোভিড একটা কারণ ছিল, সে সময় একটা বড় কারেকশন এসেছিলো মার্কেটে। তারপরে সেই কারেকশন থেকে দৌড়লো, আরও 1.5-2 বছর দৌড়লো, উপরে উঠলো, আরও অনেক উপরে উঠলো, যেটা কারেকশন হয়েছিল। তারপরে সেখানে আবার ভাঙলো, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় সেখানে আবার ভাঙলো, সেখানে একটা কারেকশন হয়েছিল 16-18%-এর মতো। তারপরে সেখান থেকে আবার উঠলো এবং পুরনো হাই ভেঙে আবার নতুন হাই তৈরি করলো, রিসেন্ট যেটা আর কি। সেখান থেকে ইদানিং 10-11%-এর মতো কারেকশন। তো এটা একটা যৎসামান্য কারেকশন বলা যায়। তো এটা আরও বেশি হতে পারে বা এখান থেকেই পুল ব্যাক মারতে পারে, তো সেটা মার্কেটই জানে আর ভগবানই জানে। তো এক্ষেত্রে এই কারেকশনগুলোর সময় ভালো ভালো স্টকগুলো কারেকশনে আসে, এটাই স্বাভাবিক। এ সময় একটা সেলিংয়ের একটা আবহাওয়া চলে আসে। তো সেক্ষেত্রে স্টকগুলো কিন্তু ডিসকাউন্টেড প্রাইসেই পাওয়া যায় আর কি, বলতে গেলে ভালো স্টকের ক্ষেত্রে ডিসকাউন্ট কথাটা বলা হয়। কারণ আলটিমেট স্টকগুলো দেখুন, অনেক স্টককে আপনি লক্ষ্য করে উদাহরণস্বরূপ বললে প্রচুর স্টকই রয়েছে যেগুলো আজকের ডেটে যে দামে রয়েছে, 2 বছর আগে মানে যখন সেরকম সিচুয়েশন এসেছিলো তখন আরও অনেক কম দামে ছিল, সেখান থেকে একটা 200%, 300%, 500% এরকম রিটার্নের উপর রয়েছে। তো এখান থেকে আরও 2-3 বছর পর এখানে যে কারেকশনটা চলছে এখন, এক একটা স্টক, ভালো ভালো স্টক, বড় বড় স্টকগুলো 20%, 30% এরকম কারেকশনে চলে এসেছে। তো এই কারেকশনগুলো যদি আরও ডিপ হয়, দেখুন মার্কেটে একটাই কিন্তু মূল মন্ত্র যে buy on dip, sell on rise. যখন ডিপ হয়, যখন কারেকশন হয় তখন কিনুন, আর উপরে গেলে বিক্রি করুন। তো এটাই হচ্ছে মেইন কথা। তো এক্ষেত্রে এই সময় কিন্তু সুযোগ হয়। তো যাই হোক, এই ভিডিওতে যে স্টকটি নিয়ে কথা বলা হবে, বিজনেসের দিক দিয়ে দেখলে কিন্তু এরা শক্তিশালী বিজনেস, সব কিছু দেখানো হবে। তো যাই হোক, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে, শুধু যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, যারা বুঝতে চান আর কি এই কোম্পানির স্ট্রেংথ কোথায়, দুর্বলতা কোথায়, সব কিছু মানে এই ভিডিওটি দেখলে ডিটেলসে আর কি বুঝতে পারবেন। তো এই ভিডিওতে যে কোম্পানি নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে জেন টেকনোলজি লিমিটেড। তো এই স্টকটি কিন্তু খুব একটা কারেকশনে এখনও আসেনি, মানে অন্যান্য স্টকগুলো যেরকম কারেকশন দেখিয়েছে এটা কিন্তু এখনও সেরকম কারেকশন দেখায়নি। তো যাই হোক, এই মুহূর্তে যদি এটাতে আরও কারেকশন আসে সেটা কিন্তু সুযোগ হতে পারে। তো এগুলো কোনো ধরনের কিন্তু বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে এগুলো কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেই থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো এই জেন টেকনোলজি যেটা কি বিজনেস করে, এরা ড্রোন সেক্টরে বিজনেস করে, মেনলি ড্রোন সেক্টরে বিজনেস করে। এছাড়াও তাদের মেইন ব্যবসা কিন্তু আলাদা রয়েছে। এমনিতেই আপনি যদি বলেন যে কোন সেক্টরে বিজনেস করে, সকলেই কিন্তু বলবে যে এটা ড্রোন সেক্টরে বিজনেস করে। কিন্তু এদের মার্কেট শেয়ার যদি আপনি দেখেন, মার্কেট শেয়ারের ক্ষেত্রে দেখুন tank simulator market শেয়ারের ক্ষেত্রে 95% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো ট্যাঙ্ক সিমুলেটরটা কী জিনিস সেটা বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিটি স্থাপিত হয়েছিল 1996 সালে। The company design, develop and manufacture combat training solution and counter drone solution for defence and security forces. এটাই এদের মেন কাজ। ডিফেন্সের আগে যে কথাটা আছে, combat manufacturer of combat training solution. তো আর্মিদের ক্ষেত্রে যে ট্রেনিংগুলো হয় সেক্ষেত্রে যে স্ট্রাকচারটা দরকার হয় সেই স্ট্রাকচার তারা তৈরি করে এবং সেই ট্রেনিংয়ের কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে। এটার ক্ষেত্রেই কিন্তু তারা মার্কেট লিডার কোম্পানি এবং বলতে গেলে একমাত্র কোম্পানি যেটা মার্কেটে ছেয়ে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির ডিফেন্স অ্যান্টি ড্রোন সলিউশন যেটা আর কি, কাউন্টার ড্রোন সলিউশন। দেখুন, ড্রোনের একটা কিন্তু থাকে যে ড্রোন দিয়ে অনেক কিছু কাজ করা হয় ডিফেন্স সেক্টরে বা অন্যান্য সেক্টরে, ইন্ডাস্ট্রিয়াল সব কিছু সেক্টরে এখন ড্রোনের ব্যবহার বাড়ছে। তো বিশেষ করে ড্রোনের ব্যবহারটা মানে এক্ষেত্রে যেটা আর কি কথা বলা হচ্ছে যে ডিফেন্স সেক্টরে যে ড্রোনগুলো ইউজ করা হয়, তো সেগুলোকে ডিফিউজ করার জন্য, দেখুন ড্রোনের ব্যবহার করার জন্য সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে ড্রোনগুলো আমাদের ক্ষতি করতে পারে বা বিপক্ষের যে ড্রোনগুলো সেগুলোকে মানে ধ্বংস করার জন্য যে সিস্টেম দরকার হয়, সে যে ব্যাপারগুলো দরকার হয় আর কি, সেগুলো কিন্তু এরা করে আর কি। Anti drone, counter drone solution তারা প্রোভাইড করে। তো এটাই এদের মেইন কাজ। আপনি যদি এদের বিজনেসটা একটু ডিটেলসে দেখেন, দেখুন এদের product portfolio training simulation equipment, a leader of defence training solution, এটা বললাম, এটা প্রোভাইড করে। এক্ষেত্রে এটা মার্কেট লিডার কোম্পানি। তারপরে counter drone solution, anti drone system are use detect and intercept unwanted drone and unmanned, যেগুলোকে UAV বলে, আনম্যান্ড এরিয়াল ভেহিকেলস যেগুলোকে বলে, সেগুলোকে তারা ডিটেক্ট করে, ডিঅ্যাক্টিভেট করে। যে বিপক্ষের যে শত্রুপক্ষের যে ড্রোনগুলো থাকে সেগুলোকে ডিটেক্ট করে। এই কাজটা কিন্তু অন্যরকম। তো যাই হোক, এদের তারপরে এছাড়াও অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্ট সেখান থেকে এরা পায়, এগুলোর মেনটেনেন্সের জন্য যে ব্যাপার রয়েছে। আর মার্কেট শেয়ার বললাম, এর ক্ষেত্রে মার্কেট শেয়ার দেখুন, Zen Technology is a leader in manufacture defence training solution, 95% market share তাদের দখলে রয়েছে।
তো এখানে অর্ডার বুকের কথা বলা হয়েছে, দেখুন 1401 কোটি, 2023 অনুযায়ী 1401 কোটির অর্ডার বুক রয়েছে এএমসির ক্ষেত্রে, 261 কোটির, 1140 কোটির, তারপরে 103 কোটির ভালো ভালো বড় বড় অর্ডার বুক কিন্তু তাদের রয়েছে, তাদের ঝুলিতে রয়েছে। এরা আমাদের দেশে তো বিজনেস করছে করছে, গ্লোবালি বিজনেস করছে, ডোমেস্টিক লেভেলে 80%-এর মতো, ওভারসিজ 20%-এর মতো বিজনেস করছে। তো গ্লোবালি এরা বিজনেস করছে, বিজনেস নেটওয়ার্ক এদের স্ট্রং। তো এদের যদি আপনি রেভিনিউ মিক্স দেখেন তো সেলস অফ ইকুইপমেন্ট সেখানে 92%-এর মতো, এএমসি 8%-এর মতো রয়েছে। সাবসিডিয়ারিজ কোম্পানি দেখুন, এদের বিজনেসকে আরও স্ট্রং, শক্তিশালী এবং ছড়ানোর জন্য তারা সাবসিডিয়ারি কোম্পানি তারা তৈরি করেছে। যেমন দেখুন Zen medical technology private limited, Zen technology ইউএসএতে যেটা তাদের রয়েছে, তারপরে জেন ডিফেন্স টেকনোলজি LLC UAE, তারপরে ইউনিস্ট্রিং টেক সলিউশন প্রাইভেট লিমিটেড, এরকম 5টি তাদের সাবসিডিয়ারি রয়েছে। অ্যাকুইজিশন তারা করেছে তাদের বিজনেসকে এক্সপ্যান্ড করার জন্য। দেখুন the company acquired 51% share of Attaining technology private limited, যেটা 3.87 করোড় দিয়ে মার্চে এই 2024-এ রিসেন্টলি তারা সেটা অ্যাকোয়ার করেছে। তো এরকম তাদের বিজনেস দেখুন, একটা কোম্পানি কি করছে না করছে, তাদের বিজনেসকে এক্সপান্ড করার জন্য কি চেষ্টা করছে, বাড়ানোর জন্য কি চেষ্টা করছে, সেগুলো কিন্তু জানা ইম্পর্টেন্ট থাকে। যখন আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখন তো অবশ্যই তার বিজনেসের এই দিকগুলোই কিন্তু পজিটিভ পয়েন্ট থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, যে তারা বিজনেস বাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছে। তো এই কোম্পানির আরও একটু ডিটেলসে দেখলে দেখুন, ক্লায়েন্ট যদি দেখেন মিনিস্ট্রি অফ ডিফেন্স সরকার যে রয়েছে, তারপরে government of India and its arm forces, security forces, parliamentary forces এদের ক্লায়েন্ট। তো বুঝতে পারছেন ইম্পর্টেন্ট, আমাদের দেশের ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে এই স্টকটি। তারপরে তারা স্ট্র্যাটেজিক ফোকাস কিসে কিসে ফোকাস করছে তার মধ্যে রয়েছে অনেক কিছু রয়েছে, তো ডিটেলসে দেখলে অনেকটাই বড় হয়ে যাবে, তবুও একটা আউটলুক নিয়ে নেই। দেখুন আপডেট, তারা company delivered hard kill anti drone system, যেটা 2024-এ জুনে তারা তৈরি করেছে এবং সাপ্লাই দিয়েছে। তারপরে the company receive 93 কোটি তারা অর্ডার পেয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে। তারপরে আরও এরকম রয়েছে। তারপরে ফিউচারে তারা কি কি করতে যাচ্ছে তাও একটা আউটলুক রয়েছে। দেখুন with robust order book exceeding 1400 crore, March 2024 অনুযায়ী, যেটা আর কি কিছুদিন আগের হিসাব অনুযায়ী 1400 করোড় তাদের অর্ডার বুক রয়েছে। সেলস 900 কোটির উপর আর কি সেলস যেটা আর কি দাঁড়াবে আর কি। ইবিটা মার্জিনে 35%-এর মতো গ্রোথ, প্রফিট আফটার ট্যাক্সে 25%-এর গ্রোথের টার্গেট তারা 2025-এর মধ্যে নিচ্ছে। তারপরে কোম্পানি মাইট রেজ ক্যাপিটাল 100 কোটির মতো, না সরি 1000 কোটির মতো তারা ক্যাপিটাল মানে তারা ফান্ড রেজ করতে চলেছে। তো এরকম কিন্তু অনেক কিছু তাদের চিন্তাভাবনা রয়েছে এবং ভীষণ পজিটিভ চিন্তাভাবনা। তো যাই হোক, এই কোম্পানি দেখলেন কী কী পজিটিভ দিক রয়েছে বিজনেস স্ট্রাকচারটার মধ্যে, বিজনেস তাদের যে বিজনেস করছে তার মধ্যে কী পজিটিভিটি রয়েছে। এখন চলে আসি তাদের যে মেন যে ডেটাগত দিকগুলো। দেখুন, এদের মার্কেট ক্যাপিটাল 15,954 কোটি, মানে ছোটো ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। এদের ভ্যালুয়েশনটা কিন্তু একটা হাইয়ের দিকে, প্রচণ্ড চাহিদাযুক্ত একটা স্টক। রিটার্ন অন ইকুইটি 33%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 173 রয়েছে, 1767 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এখন দেখবো লং টার্মে এদের কীরকম পারফরমেন্স দিচ্ছে। তো 2020-তে এদের যে সেলস হতো 149 কোটি, তারপরে মাঝখানে কমে গিয়েছিলো 2021-22-এ, তখন কোভিড টাইম, কোভিড সিচুয়েশান ছিল। তারপরে দেখুন 2019, 219, 200, 2023-এ 219 করলো, তারপর 2024-এ 440, এখন 737 কোটি। প্রফিটেবিলিটি দেখুন, মাঝখানে বেড়েছিল 13 কোটি 59 কোটি, মাঝখানে কমেছিল আবার কোভিড টাইমের সময়। তারপর দেখুন 50, 130, 210 কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। গত 3 বছরে সেলস দেখুন 100% সেলস, কম্পাউন্ডিং সেলস গ্রোথ, মানে কি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। 257% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। গত 5 বছরে দেখুন 57%, মানে কনসিস্টেন্ট প্লেয়ার। গত 10 বছরেও 112% হারে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ তারা দেখিয়েছে, মানে এতটা কনসিস্টেন্সি তারা ধরে রেখেছে। স্টক প্রাইস CAGR যদি দেখেন গত 3 বছরে 103%, মানে তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরের গতি কিন্তু সামঞ্জস্য রয়েছে। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটে যান, 1552 কোটি রিজার্ভ, আর ঋণ নেই বললেই চলে। 62 কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে 40 কোটির মতো রয়েছে, আর শর্ট টার্মে রয়েছে বাকিটা আর কি। তো যথেষ্ট স্ট্রং, যেখানে 1500 কোটি রিজার্ভ রয়েছে সেখানে 40 কোটি ঋণ কোনো ঋণই না। আর এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 51% প্রোমোটার। ইদানিং দেখুন এফআইরা প্রায় 5.75%-এর মতো, যেখানে 3% ছিল, মানে ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে। তারপরে ডিআই দেখুন 3% থেকে একেবারে 8% হয়েছে, 3% ছিল একেবারে 8%, মানে কী হারে হোল্ডিং বাড়িয়েছে। কিছুটা ট্রিম করেছে প্রোমোটররা, কিন্তু সেটা এফআইডি এরা পুরোটাই কিন্তু নিয়ে নিয়েছে। আর পাবলিকের হাতে রয়েছে 34% মতো, পাবলিকও কিছুটা প্রফিট বুকিং করেছে, পুরোটাই এফআইডি এরা নিয়ে নিয়েছে। এগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে। দেখুন স্ট্রং হ্যান্ডের কাছেই কিন্তু যাচ্ছে হোল্ডিংটা, আর ভরসা দেখাচ্ছে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, প্রচণ্ড ভরসা দেখাচ্ছে, তারা হোল্ডিং বাড়াচ্ছে। তো এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে ভীষণ পজিটিভিটি রয়েছে, ব্যালেন্স শিট ভীষণ স্ট্রং রয়েছে। তারপরে এদের মোট কথা তাদের বিজনেসে গতি রয়েছে। এই ডেটাগুলো দেখলেই পরিষ্কার, তাদের compounding sales growth, profit growth দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে কি দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। তো এই স্টকটি যে রিটার্নও দিয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত দিয়েছে। দেখুন যে রিটার্নটা দিয়েছে 5 বছরে 2700%-এর রিটার্ন, মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, সেটা এমনি এমনি দেয়নি, তাদের বিজনেসে কিন্তু জোর রয়েছে, বিজনেসের গতির সঙ্গে তাদের সামঞ্জস্য রয়েছে। মোট কথা ইদানিং একটু কনসলিডেট করছে, খুব যে কারেকশন হয়েছে এরকম মুহূর্তে সেটা কিন্তু না, তবুও হাই থেকে দেখলে মোটামুটি 11-12%-এর মতো কারেকশন, যেটা যদি আরও ডিপ হয় সেটা কিন্তু সুযোগ হতে পারে, যেহেতু তাদের বিজনেস স্ট্রং রয়েছে।
গত 6 মাসে রিটার্নই 27 মানে 87%-এর মতো রয়েছে। তো এই কোম্পানিগুলো এতটা ভাঙেনি, যে স্টকগুলো দেখবেন যে ইদানিং কিন্তু 20%, 25%, 15-20% হামেশাই কারেকশন হয়েছে, সেখানে কিন্তু তুলনামূলক অনেক কম কারেকশন হয়েছে, কারণ বিজনেস তাদের প্রচণ্ড স্ট্রং রয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে যদি এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজটা আসে, সেটা কিন্তু নতুন করে এন্ট্রির জন্য সুযোগ হতে পারে লং টার্ম যারা ইনভেস্টর, সেই জন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এই ভিডিও মানে এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই, আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এই স্টকগুলো কিন্তু ভোলাটাইলও হবে, মানে যেহেতু ছোটো অবস্থায় রয়েছে, এখনও 15,000 কোটির আশেপাশের মার্কেট ক্যাপিটাল। তো যে স্টকটি আপনাকে এক বছরের টাকা দ্বিগুণের চেয়ে বেশি করে দিয়েছে, 5 বছরে 2700%-এর রিটার্ন, যারা এত বড় রিটার্নে বসে রয়েছে তারা যে কোনো মুহূর্তে প্রফিট বুকিং করতে পারে। তো সেই ব্যাপারগুলো মাথায় রাখবেন। তো যে কোনো স্টকের ক্ষেত্রেই আপনার ব্যক্তিগত যেটা স্ট্র্যাটেজি, যে হাই থেকে অন্তত 20, 25, 30%-এর মতো কারেকশনে আসলে কিন্তু, মানে অন্তত মিড ক্যাপ কোম্পানির ক্ষেত্রে 20-25%-এর মতো কারেকশনে আসলে তখন।